সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। এখন আমি ঠিক রাজনৈতিক বিষয় না, কিন্তু তারপরও বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদেরকে জানাবো। সেটি হচ্ছে, গত ৯ মাসে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, মানুষের নিরাপত্তা, মানবাধিকার, অর্থনৈতিক নিরাপত্তা সব কিছুই ঝুঁকির মুখে আছে এবং সেটি খুব বড় ঝুঁকি। সবার মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা এগুলো লেগেই আছে। আন্তর্জাতিক মানবাধিকারের নিরিখে যে ইন্ডিকেটরগুলো আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে LGBTQ community, যারা বাংলাদেশে আছেন, বিশ্বের প্রায় সব দেশেই আছে। তো বাংলাদেশে এই যে এলজিবিটি কমিউনিটি, যাদেরকে আমরা সহজ কথায় বললে যাদেরকে চিনি, সেটি হচ্ছে যারা সমকামী, রূপান্তরকামী, ট্রান্সজেন্ডার বা এই শ্রেণীর যারা, তারা হচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে চরম এক বিপর্যয়ের মুখে আছেন। তারা চরম নিরাপত্তাহীনতার মধ্যে আছেন। আর এই সংক্রান্ত একটি আন্তর্জাতিক প্রতিবেদন গত ১৭ই মে প্রকাশ করেছে ফ্রান্স ভিত্তিক একটি মানবাধিকার সংস্থা। তারা যে তথ্যটি জানিয়েছে সেটা হচ্ছে, বাংলাদেশে বিভিন্ন পর্যায় থেকে এলজিবিটি কমিউনিটির উপরে হামলা আসে, আঘাত আসে, নির্যাতন নিপীড়ন আসে। আর এর মধ্যে সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়ন করে মৌলবাদী গোষ্ঠী, ধর্মীয় বা ইসলামিক মৌলবাদী গোষ্ঠী, এটি মেনশন করা হয়েছে রিপোর্টে। এবং ভয়ানক ব্যাপারটি হচ্ছে, গত এক বছরে বাংলাদেশে এলজিবিটি কমিউনিটির ১৫ জন মানুষের প্রাণহানি ঘটেছে। এর মধ্যে পাঁচজনকে খুন করা হয়েছে এবং বাকি ১০ জন এমন পরিস্থিতির শিকার হয়েছিলেন যেখানে তারা আত্মহত্যা করতে, আত্মহনন করতে বাধ্য হয়েছেন পরিস্থিতির মুখে। ফ্রান্সভিত্তিক এই মানবাধিকার সংগঠনটি Justice Makers Bangladesh in France, তারা যে তাদের প্রতিবেদনটি দিয়েছে এবং এই প্রতিবেদনের পরে প্রেস বিজ্ঞপ্তিতে তারা শিরোনামটি করেছে, অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে সমকামী অধিকার লঙ্ঘনের চিত্র উদ্বেগজনক, জেএমবিএফ এর বার্ষিক প্রতিবেদন প্রকাশ।
17ই মে প্যারিস থেকে এটি প্রকাশ করেছে। সেখানে বিস্তারিত বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশের সমকামী ও LGBTQI+ জনগোষ্ঠীর প্রতি সহিংসতা ও বৈষম্য আশঙ্কাজনকভাবে বেড়েছে। বিশ্বব্যাপী আন্তর্জাতিক হোমোফোবিয়া, ট্রান্সফোবিয়া, বাইফোবিয়া বিরোধী দিবস উপলক্ষে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়, যেখানে তারা এই প্রতিবেদনটিকে বাংলাদেশের বার্ষিক সমকামী অধিকার প্রতিবেদন 2024 নামে শিরোনাম দিয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী বলা হয়, 2024 সালে বাংলাদেশে অন্তত 70টি ঘটনায় 396 জন LGBTQI+ ব্যক্তি সহিংসতার শিকার হয়েছেন। এসব ঘটনার মধ্যে রয়েছে হত্যা, শারীরিক নির্যাতন, আত্মহত্যা, পুলিশি হয়রানি, গ্রেপ্তার, চাকরিচ্যুতি, বসতবাড়ি লুটপাটের সহ নানা ধরনের নিপীড়ন। জেএমবিএফ এর প্রতিষ্ঠাতা ও বাংলাদেশের মানবাধিকার আইনজীবী অ্যাডভোকেট শাহানুর ইসলাম বলেন, বর্তমানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্ভুক্তি ও মানবাধিকার নিশ্চিতের প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় এলেও বাংলাদেশে যৌন সংখ্যালঘুদের উপর নিরবচ্ছিন্ন সহিংসতা ও সামাজিক বর্জন গভীর উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। রাষ্ট্র যদি নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষা দিতে ব্যর্থ হয়, তা গণতন্ত্রের জন্য হুমকি। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংস্থাটির প্রধান উপদেষ্টা ও ফরাসি অধিকার কর্মী রবার্ট সাইমন বলেন, এই প্রতিবেদন কেবল একটি দলিল নয়, এটি একটি জোরালো বার্তা যা আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের যৌন সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষায় উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছে। জেএমবিএফ জানিয়েছে, 2022 সালে 51টি ঘটনায় 204 জন, 2023 সালে 56টি ঘটনায় 219 জন এবং 2024 সালে 70টি ঘটনায় 396 জন সহিংসতার শিকার হয়েছেন। এর মধ্যে 2024 সালে 5 জন ট্রান্সজেন্ডারকে হত্যা করা হয়েছে এবং 10 জন LGBTQI+ ব্যক্তি আত্মহত্যা করেছেন। তাছাড়া 120 জন হিজড়া সম্প্রদায়ের ব্যক্তির বাড়িঘরে হামলা ও লুটতরাজ এবং অন্তত 4 জন সমকামী শিক্ষককে শুধুমাত্র যৌন প্রবৃত্তির কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ঢাকা বিভাগে সর্বাধিক সহিংসতা ঘটেছে 31টি ঘটনায় 208 জন ভুক্তভোগী এই সহিংসতার শিকার হয়েছেন। এরপর রংপুরে 86 জন, সিলেটে 34 জন, চট্টগ্রামে 11 জন, রাজশাহীতে 5 জন এবং ময়মনসিংহে 7 জন আক্রান্ত হয়েছেন।
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ৩৯৬ জন ভুক্তভোগীর মধ্যে ২৭০ জন ট্রান্সজেন্ডার, ১১২ জন পুরুষ, ২৩ জন নারী এবং ৩ জন অন্যান্য। সহিংসতার প্রধান উৎস হিসেবে ইসলামী মৌলবাদী গোষ্ঠী, আইনশৃঙ্খলা বাহিনী, প্রভাবশালী ব্যক্তি এবং হিজড়া সম্প্রদায়ের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে চিহ্নিত করা হয়েছে। শুধু মৌলবাদী গোষ্ঠীর হাতেই ১৪টি ঘটনায় ২৩৪ জন আক্রান্ত হয়েছেন। ৭০টি ঘটনার মধ্যে ১০টিতে থানায় অভিযোগ করা হয়েছে এবং মাত্র ৬টি মামলায় ২২ জন অপরাধী গ্রেপ্তার হয়েছে। বাকি ৫৭টি ঘটনায় কেউ আইনি প্রতিকার পায়নি। প্রতিবেদনে বলা হয়, দণ্ডবিধির ৩৭৭ ধারা বাতিল, বৈষম্য বিরোধী আইন প্রণয়ন, আইনশৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণ, সহিংসতার শিকারদের জন্য নিরাপদ আশ্রয় ও সেবা এবং গণমাধ্যমে ইতিবাচক উপস্থাপনা সহ বেশ কয়েকটি সুপারিশ করা হয়েছে এই প্রতিবেদনে। জেএমবিএফ আশা প্রকাশ করেছে, প্রতিবেদনটি সরকারের পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের LGBTQI+ সম্প্রদায়ের মানবাধিকার রক্ষার কার্যকর পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করবে। তো এখন এই যে এলজিবিটি কমিউনিটি নিয়ে এই সংস্থাটি প্রতিবেদনটি প্রকাশ করলো এবং তারা এটি কিন্তু বাংলা এবং ইংলিশ এবং অন্যান্য ভাষায় প্রকাশ করেছে, এটি ইন্টারনেটেও হয়তো পাওয়া যাবে। তো এই পরিস্থিতি কিন্তু যে নতুন সেটি নয়। এইখানে বছরব্যাপী বা বার্ষিক যে প্রতিবেদন তুলে ধরা হয়েছে তার মধ্যে ২০২৪ সালে যেটি আমরা এখানে আমাদের জানা আছে যে ২৪-এর ৫ আগস্ট পর্যন্ত ছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এরপর থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার ক্ষমতায়, অর্থাৎ দুই সময়ই ঘটনাগুলো ঘটেছে। তবে এই সংগঠনটি এবং বিভিন্ন পত্রপত্রিকায় বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন ঘেঁটে দেখা গেছে যে আগের তুলনায় এই সরকারের গত এই ৯-১০ মাসে, বিশেষ করে গত ৯ মাসে ঘটনা অনেক বেশি ঘটেছে। এলজিবিটি কমিউনিটির মানুষেরা অনেক বেশি অনিরাপদ অবস্থায় এখন আছেন, অনেক বেশি ঝুঁকিতে তারা আছেন, রীতিমতো আত্মগোপন করে আছেন, তাদের কাজকর্ম তারা করতে পারছেন না, মানবেতর জীবনযাপন করছেন। কিন্তু এসব নিয়ে আসলে এই সরকারের খুব একটা মাথা ব্যথা তো নাই, বরং আমরা দেখলাম এই সরকারের যারা সমর্থনকারী, তারা বিশেষ করে এনসিপির নেতারা কয়েক মাস আগেও যেমন তারা এই এলজিবিটি কমিউনিটির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, মাত্র কয়েকদিন আগেও তারা কিন্তু আবার বিবৃতি দিয়ে বা স্ট্যাটাস দিয়ে তারা এলজিবিটি কমিউনিটির বিরুদ্ধে তাদের অবস্থান জানান দিয়েছেন। তো যদি তাই হয়, এরাও তো মানুষ। বাংলাদেশের ধর্মীয় কালচার যাই থাকুক না কেন, এমনকি অন্যান্য বিশ্বে অন্যান্য ইসলামিক দেশগুলোতেও তারা আছেন, তো তারা তো মানুষ। তাদেরকে মানবাধিকারের জায়গা থেকে সম্মান, তাদের নিরাপত্তা এটি নিশ্চিত করা সবার দায়িত্ব। বর্তমানে এই যে ইসলামী বা মৌলবাদী গোষ্ঠীর যে আস্ফালন, সেটি স্বাভাবিক পর্যায়ের মানুষদেরই বা মূলধারার মানুষদেরই অতিষ্ঠ করে তুলেছে, নিরাপত্তাহীন করে তুলেছে। সেই জায়গায় এই এলজিবিটি কমিউনিটির উপর তাদের যে নিপীড়ন, এটি ভয়ানক হবে, এটি একেবারে সবারই জানা। তাই এই মৌলবাদী বা ইসলামী মৌলবাদী গোষ্ঠীর হাত থেকে, তাদের কবল থেকে এই মানুষগুলোকে রক্ষার দায়িত্ব আসলে সবার। সরকার যা করুক বা না করুক, সামাজিকভাবেও তাদের প্রতি অবশ্যই মানবিক আচরণে সবার জন্য এগিয়ে আসা খুবই জরুরি। ধন্যবাদ সবাই।